আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি কি কখনো এমন একটি সময় পার করছেন যখন সবকিছু ভেঙে পড়েছে? যেখানেই তাকান ব্যর্থতা, যার দিকে হাত বাড়ান সেটি দূরে সরে যায়। আপনি চেষ্টা করেন, আবার ভেঙে পড়েন। আর এক সময় নিজেকে প্রশ্ন করেন, আল্লাহ, কেন আমার জীবন এত কঠিন? আপনি জানেন কি, কখনো কখনো কষ্ট মানে শাস্তি না, বরং ঘোষণা। আল্লাহ আপনার জন্য কিছু বড় তৈরি করেছেন। হ্যাঁ, হয়তো আপনি এখন তা বুঝতে পারছেন না, কিন্তু প্রতিটি অশ্রু, প্রতিটি হার, প্রতিটি না পাওয়া আপনাকে সেই জায়গায় নিয়ে যাচ্ছে যেখানে আপনার প্রার্থনা আর আল্লাহর দেখা মিলবে এক জায়গায়। আপনি কি ভেবেছেন যদি কষ্টটা না আসতো তাহলে আপনি কখন আল্লাহর দিকে ফিরতেন? আপনি কি এখন এমন একটি সময় পার করছেন যখন মনে হয় জীবন আপনাকে একটির পর একটি ধাক্কা দিচ্ছে, যখন বন্ধুরা দূরে সরে গেছে, সুযোগগুলো হাতছাড়া হয়ে যাচ্ছে, মনটা ক্লান্ত, কিন্তু কোনো দিক দেখা যাচ্ছে না? তবে থামুন, এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ যদি এই কষ্টগুলো এখন আপনার জীবনে চলছে তবে বুঝে নিন আল্লাহ আপনার জীবনে কিছু অলৌকিক ঘটাতে যাচ্ছেন। কিন্তু প্রশ্ন হলো, আপনি কি প্রস্তুত সেই সুখেরই জন্য? না, আমি মোটিভেশনাল স্পিকার না। আমি শুধু আপনাকে একটি সত্য জিনিস মনে করিয়ে দিতে এসেছি, যা হয়তো আপনি অনেক দিন ভুলে গিয়েছিলেন। আল্লাহ যখন তার বান্দাকে বড় কিছু দিতে চান, তখন প্রথমে তাকে কষ্টের আগুনে ঢেলে দেন, কারণ আগুনেই তো সোনা খাঁটি হয়। আপনি হয়তো ভাবছেন, আচ্ছা আমি এতদিন ধরে নামাজ পড়ি, দোয়াও করি, তবুও কেন আমার কষ্ট শেষ হয় না? তো চলুন আমরা এখন বুঝি এই কষ্টগুলো আসলে শাস্তি নয়, বরং সংকেত। তো আচ্ছা, আমি আপনাদেরকে এমন তিন ধরনের কষ্টের কথা বলবো যেগুলো আসলেই ইঙ্গিত দেয় সুখ আসতে চলেছে, আপনি শুধু প্রস্তুত হন, কারণ আল্লাহর লেখা খুবই কাছে। তবে তার আগে বলে রাখি, আজকের ভিডিওটিতে এমন একটি আমল শিখিয়ে দেব ইনশাআল্লাহ, যে আমলটি করলে আপনার হৃদয় হালকা হয়ে যাবে ইনশাআল্লাহ। তো চলুন শুরু করি একে একে সেই আলামতগুলো। প্রথম কষ্ট, সব দরজা বন্ধ হয়ে যাওয়া। আপনি যতই চেষ্টা করেন, একটা না একটা কারণে সব ব্যর্থ হয়। আপনি হতাশ, কিন্তু আল্লাহ বলছেন, হয়তো তোমরা কোনো জিনিস অপছন্দ করছো, অথচ তাতেই তোমাদের জন্য কল্যাণ রয়েছে।
আপনি যেদিকেই যাচ্ছেন সেটি আপনার ক্ষতির পথ, আর আল্লাহ আপনাকে ধরে থামিয়ে দিচ্ছেন, কারণ তিনি জানেন আপনার প্রকৃত সুখ অন্যদিকে। আপনি যা চান তা বারবার হাতছাড়া হয়, চাকরি যায়, ব্যবসা ব্যর্থ হয়, সম্পর্ক ভেঙে যায়। আপনি ভাবেন যে সবই শেষ, কিন্তু আল্লাহ বলছেন, তোমরা হয়তো কোনো জিনিস অপছন্দ করছো, অথচ তাতেই তোমাদের জন্য কল্যাণ রয়েছে। আপনি বুঝতে পারছেন না, আল্লাহ আপনার পথ ঘুরিয়ে দিচ্ছেন যেন আপনি সেই জায়গায় নাই না পৌঁছান যেখানে আপনার ধ্বংস লুকিয়েছিল। একটু ভেবে দেখুন, যদি সেই সম্পর্কটা টিকে যেত, আপনি কি এখন নামাজে থাকতেও পারতেন? যদি সেই চাকরিটা পেয়ে যেতেন, আপনি কি এই ভিডিওটি দেখতেন? কখনো ভেবেছেন যদি সেই চাকরিটা পেয়ে যেতেন হয়তো আজ নামাজটা মিস হতে শুরু করত? যদি সেই মানুষটার সঙ্গে বিয়ে হয়ে যেত, হয়তো আপনি এখন আল্লাহর দরজা থেকে অনেক দূরে চলে যেতেন। দ্বিতীয় কষ্ট, মানুষের দূরে সরে যাওয়া। যাদের আপনি ভরসা করেছিলেন তারা একে একে হারিয়ে যাচ্ছে। আপনি ভাবেন সবাই বদলে গেছে। না, সবাই বদলায়নি। আল্লাহ আপনাকে একা করছেন যেন আপনি একান্তে তার সঙ্গে কথা বলেন। কারণ যতদিন আপনি মানুষের কাঁধে ভর করে বাঁচবেন, ততদিন আপনি বুঝবেন না যে আল্লাহর কাঁধই একমাত্র আশ্রয়। যাদের আপনি ভরসা করেছিলেন তারা আজ আপনার পাশে নেই। আপনি একা, নিঃসঙ্গ, মনে হয় সবাই বদলে গেছে, কিন্তু আসলে আল্লাহ আপনাকে একা করেছেন যেন আপনি একান্তে তার সাথে কথা বলেন। যখন সবাই দূরে সরে যায়, তখন আল্লাহর দরজা আরও কাছে আসে। আপনার একাকিত্ব আসলে একটি আমন্ত্রণপত্র, যেখানে লেখা থাকে, ফিরে এসো, আমি আছি। তৃতীয় কষ্ট, মনের ভার আর অকারণে কান্না। হঠাৎ মনে হয় কোনো কারণ ছাড়াই বুক ভারী হয়ে গেছে। আপনি কান্না করছেন কিন্তু পারেন না। এটাই সেই সময় আল্লাহ আপনার হৃদয়কে পরিশুদ্ধ করেছেন। আপনি হয়তো এখনও জানেন না, কিন্তু এই কান্নাহীন অস্থিরতাই প্রমাণ আপনার আত্মা আল্লাহর কাছে ফেরার জন্য আকুল হয়ে উঠেছে। আপনি কাঁদতে চান কিন্তু পারেন না, মন চুপ চুপচাপ, অথচ ভেতরে ঝড় বইছে। এই সময়টা সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ এই নীরব কষ্টই আল্লাহর অভ্যন্তরীণ চিকিৎসা। আপনি ভাঙছেন না, আপনাকে নতুন করে গড়া হচ্ছে। আপনি হয়তো ভাবছেন, আচ্ছা ভাই, এত গঠন ভাঙন হলে আমি থাকবো কোথায়? ঠিক সেখানে যেখানে আল্লাহ আপনার জন্য সুখের গল্প লিখেছেন। তাহলে প্রশ্ন হলো, এই তিনটি কষ্ট যখন জীবনে আসে তখন আমাদের কি করা উচিত? একটা প্রশ্ন করুন নিজেকে, যদি আপনার মন সব সময় আনন্দে থাকত, তাহলে আপনি কি কখনো দোয়া করতেন?
এখন যদি এই কষ্টগুলো আপনার জীবনে চলছে, বুঝে নিন আপনি প্রস্তুতির পর্যায়ে আছেন। যেভাবে সূর্য ওঠার আগে আকাশটা সবচেয়ে অন্ধকার হয়, তেমনি সুখ আসার ঠিক আগেই আল্লাহ মানুষকে সবচেয়ে কঠিন পরীক্ষায় ফেলেন। আল্লাহ আপনাকে থামাচ্ছেন না, আপনাকে গড়ে তুলছেন। আপনার হাত খালি করছেন যাতে তিনি পূর্ণ করে দিতে পারেন। আপনার হৃদয় ভাঙছেন যাতে তিনি নিজ হাতে নতুন করে সাজিয়ে দিতে পারেন। আর সুখ সেটি তখনই আসবে যখন আপনি বলবেন যে আমি আল্লাহর উপর ভরসা রাখলাম। আপনি যদি এখনও কাঁদতে না পারেন তাও সমস্যা নেই, শুধু একবার বলুন, আল্লাহ আমি প্রস্তুত, তুমি যেভাবে চাও সেভাবে আমাকে বদলে দাও। প্রথমে মনে রাখবেন, আল্লাহ কখনো কোনো কষ্ট দিয়ে আপনাকে ভাঙতে চান না, তার উদ্দেশ্য আপনাকে উঁচুতে তুলতে। আপনি শুধু তিনটি কাজ করুন। ধৈর্য শিখুন। যখন সবকিছু হারিয়ে যায় তখনই ধৈর্য আপনার একমাত্র ঢাল। আল্লাহ বলেন, নিশ্চয়ই ধৈর্যশীলদের সঙ্গে আছি। দোয়া ছাড়েন না। কখনো কখনো দোয়া দেরিতে কবুল হয়, কারণ আল্লাহ সেটাকে আপনার ভবিষ্যতের জন্য জমিয়ে রাখেন। যখন সময় আসবে তখন সেই দোয়ার ফল আপনার কল্পনাকেও ছাড়িয়ে যাবে। আপনি ভাবেন আল্লাহ আমাকে ভুলে গেছেন? না ভাই, আল্লাহ কখনো ভুলে যান না, আমরাই আগে রাগ করে চলে যাই। নিজের পরিবর্তনের প্রস্তুতি নিন। সুখ আসে তখনই যখন আল্লাহ দেখেন আপনি প্রস্তুত, আপনার নফস পরিষ্কার, আপনার মন নম্র, আপনার ঈমান জেগে উঠেছে। হয়তো আপনি আজ ব্যর্থ, কিন্তু এই ব্যর্থতাই আপনার আগামীর ভিত্তি। হয়তো আপনি আজ একা, কিন্তু এই একাকিত্বই আপনাকে শক্ত করবে। হয়তো আপনি আজ কাঁদছেন, কিন্তু এই অশ্রুই একদিন আপনার আনন্দের সেতু হবে। আল্লাহ বলেন, নিশ্চয়ই কষ্টের সঙ্গে আছে স্বস্তি। মানে সুখ পরে না আসে, সুখ কষ্টের সাথেই থাকে। শুধু আপনি দেখতে শিখুন। আপনি যদি আজ এই কষ্টগুলোর মাঝে থেকেও বিশ্বাস রাখুন, তবে খুব শীঘ্রই আপনি দেখবেন আল্লাহর রহমত কেমন করে আপনার জীবনে নেমে আসছে, এক এমনভাবে যা আপনি ভাবতেও পারেন না। তো আজ পরের ভিডিওটিতে আমি জানাবো সেই তিনটি অলৌকিক নিশানির কথা, যেগুলো আল্লাহ পাঠান যখন সুখ একদম দরজায় এসে দাঁড়ায়। আপনি সেটি মিস করতে না চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে পরবর্তী ভিডিওটি আপনার কাছে সবার আগে এসে পৌঁছে যায়। এখন প্রশ্ন হলো, আপনি কি সত্যিই প্রস্তুত সেই সুখ গ্রহণ করতে, যা হয়তো আপনার দোয়ার আকারে ফিরতে চলেছে? তো পরের ভিডিওটিতে আমি বলবো, যখন সুখ আসার সময় একদম কাছাকাছি চলে আসে, তখন আল্লাহ তিনটি অদ্ভুত নিশানি পাঠান। আর যদি আপনি সেগুলো চিনে ফেলতে পারেন, তাহলে বুঝে নিন আপনার সময় এসে গেছে।
যখন মন ভেঙে যায়, কিছু করতে ইচ্ছে হয় না, তবু হৃদয়ের গভীর বিশ্বাস থাকে আল্লাহ আছেন, তখন এই ছোট্ট আমলটি করুন। খুবই সহজ, কিন্তু এর প্রভাব অনেক গভীর। তো চলুন শুরু করি আজকের ভিডিওর সেই বিশেষ আমলটির আলোচনা। প্রতিদিন তিনবার যখনই মনে কষ্ট অনুভব করবে, ধীরে ধীরে বলুন, আস্তাগফিরুল্লাহিল আযীম আল্লাযী লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। অর্থ, আমি মহান আল্লাহর কাছে ক্ষমা চাই, যিনি ছাড়া আর কোনো উপাস্য নেই, যিনি চিরঞ্জীব, সব কিছুর রক্ষক, এবং আমি তাহার দিকেই ফিরে আসছি। মাত্র তিনবার বললেই যথেষ্ট। তারপর নিঃশব্দে এক মুহূর্তে চোখ বন্ধ করে বলুন যে, হে আল্লাহ, আমি ক্লান্ত, কিন্তু আমি জানি আপনি আছেন। এই এক মুহূর্তে মন হালকা হয়ে যাবে ইনশাআল্লাহ। কারণ ক্ষমা চাওয়ার দরজাই আল্লাহ সবচেয়ে দ্রুত গ্রহণ করার দরজা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে নিয়মিত আস্তাগফিরুল্লাহ বলে, আল্লাহ তার জন্য সংকট থেকে মুক্তির পথ বের করে দেন। যে কোনো সময় কাজের মাঝে হাঁটতে হাঁটতে কিংবা ঘুমানোর আগে এক সপ্তাহ টানা করলে দেখবেন হৃদয়ের ভার হালকা হয়ে গেছে, মন শান্ত, ঘুম গভীর, আর অজানা সুখের এক পরশ আসতে শুরু করবে ইনশাআল্লাহ। এটাই ইঙ্গিত, আল্লাহ আপনার কষ্টের শেষ আর সুখের সূচনা লিখে ফেলেছেন।